আজকে আমরা জানব প্রতি কেজিতে কত ফুট রড আছে, এই হিসাব সহজে কিভাবে বের করা যায় এই বিষয়ে জানব। আমরা রড কেনার সময় বা 1 ফুট রডের ওজন কত কেজি হয় এবং 8 মিলি, 10 মিলি, 12 মিলি, 16 মিলি, 20 মিলি, 22 মিলি, 25, 28, 32। আমরা এখানে ডায়া উল্লেখ করে দিয়েছি, 8 মিলি রড সমান 2 সুতা, 3 সুতা বা 10-12 মিলি রড সমান 4 সুতা, এভাবে আমরা সুতা উল্লেখ করেছি। এখন ঘটনা হচ্ছে আপনি যখন রড কিনবেন, রড কেনার সময় আপনার কত কেজিতে 1 ফিট হবে এবং প্রতি কেজিতে কত ফুট রড আছে এই হিসাব আজকে আমরা বের করব। 1 ফুট রডের ওজন বের করব। তাহলে আমাদের দুইটি পদ্ধতিতে আপনি রডের ওজন বের করতে পারবেন, একটি ফুট হিসাব করে আর একটি মিটার হিসাব করে। তাহলে ফুটের হিসাবে যদি আপনারা রডের ওজন বের করেন তাহলে ফুটের হিসাবে যদি আপনার রডের ওজন বের করেন তাহলে আমরা ডি স্কয়ার বাই 532.17, 532.17। আমরা ডিটা পরে ডিটেলসে বলতেছি। এরপর হলো মিটার। মিটার হিসাবে যদি আপনি বের করেন তাহলে ডি স্কয়ার বাই 162.2। আমরা এখন ডি এর যে এটা সেটা হলো ডায়া। আমরা এখানে একটি রডের ডায়া ফ্রেম অঙ্কন করেছি। এটা যদি 10 mm রড হয়, আমরা একটি রডের চিত্র আঁকলাম। এখানে যে পুরুত্বটা আছে সেটাই হলো ডায়া, সেটাই হলো ডি। তাহলে এটা আমাদের যদি 10 mm রড হয় তাহলে আমরা এটা যদি আমরা ডায়া ধরব, এখানে আপনি 12 মিলিও দিতে পারেন, আমরা এখানে 10 mm দিয়ে আপনাদের দেখাবো। তাহলে রডের হিসাব আমাদের করতে হবে, এখন হিসাব করব। সুতরাং আমরা 10 mm রডের ডায়া বের করব। কত mm? 10 mm রডের হিসাব করব। আপনারা যদি 10 mm রডের হিসাব বের করতে পারেন তাহলে সমস্ত হিসাবগুলোই বের করতে পারবেন। তাহলে আমরা সূত্রে কি পেয়েছিলাম, যেহেতু ফুটের হিসাব বের করব তাহলে 10 mm, তাহলে উপরে 10 স্কোয়ার নিচে 532.17, 532.17। আমরা যদি একে ক্যালকুলেশন করি তাহলে 10কে যদি স্কোয়ার করি তাহলে 100, নিচে আমাদের 532.17। তাহলে আমাদের এখন ক্যালকুলেশন করি, 100 ভাগ 532.17 সমান সমান 0.1879, 80 ধরতে পারেন, 0.188, এটা হলো কেজি। তাহলে আমরা 1 ফুট রডের ওজন আমরা পেলাম 0.188। তাহলে এটা কি আমাদের 1 ফুট রডের ওজন। তাহলে যদি আমরা এখন আমরা বের করব 1 কেজিতে কত ফুট রড পাবেন, যদি আমরা বের করি 1 কেজিতে 10 mm রড, 10 mm রড কত ফুট পাওয়া যাবে? তাহলে আমরা কিভাবে বের করব? তাহলে আমরা 0.188 সমান সমান আমরা জানি 1 কেজি, সুতরাং 1 কেজি সমান সমান তাহলে উপরে 1, নিচে 0.188। এখন যদি আমরা হিসাব করি, এটা আমাদের হিসাব করতে হবে, তাহলে 1 ভাগ 1, 1 ভাগ 0.188, তাহলে আসতেছে 5.31। তাহলে 5.31 ফিট, এটা আমাদের ফিট হবে, যেহেতু আমরা কেজি থেকে ফিটে নিয়ে আসতেছি। 1 কেজি 10 mm রডে কত ফিট হবে, এটা আমাদের ফিট, এটা আমাদের ভগ্নাংশ। ভগ্নাংশকে যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের 5 যোগ, এটা একসাথে গুণ করতে হবে 12 ধারা, 31-এর সাথে 12 ধারা গুণ করতে হবে, ভাগ করতে হবে 100 ধারা।
তাহলে যদি আমরা করি, তাহলে ক্যালকুলেশন করি, এটা আমাদের ফিট, যেহেতু 5 ফিট 31 পয়েন্ট আমরা পেয়েছি, তাহলে 31কে আমরা ফিট আনার জন্য এটা করতে হবে। তাহলে 31 গুণন 12 ভাগ 100, তাহলে 3.72, আমরা 3 ইঞ্চি ধরতে পারি। 3 ইঞ্চি থেকে একটু উপরে 5 ফিট, 5 ফিট 3 ইঞ্চি। তাহলে আমরা 10 mm রড, 10 mm রড আমরা 5 ফিট 3 ইঞ্চিতে 1 কেজি। এভাবে যদি আমরা প্রত্যেকটি রডের সহজে হিসাব বের করতে পারবো। আপনারা চাইলে 12 mm রডেরও 12 mm রডের 4 সুতা 4 সুতা রডের হিসাব করতে পারবেন। চাইলে 16 mm রডের হিসাব করতে পারবেন 5 সুতা। আপনারা চাইলে 20 mm রডেরও হিসাব করতে পারবেন 6 সুতা। এইভাবে প্রত্যেকটি জিনিস আপনি যদি হিসাব করেন, তাহলে আমরা ডাই অনুযায়ী 1 ফুট রডের ওজন বের করছি। এরপর আমরা যে হিসাবটা করব, প্রতি ফুটের ওজন হিসাবটা বের করে নেই। আমরা 10 mm রডের 1 ফুটের ওজন পেলাম 0.188 কেজি। তাহলে আমরা যদি 12 mm রডের ওজন আপনারা নিজেরাই বের করবেন, 16 mm রডের ওজন আপনারা নিজেরাই বের করবেন সহজ নিয়মে। 10-এর উপরে শুধু 12 স্কোয়ার করবেন, 532 দ্বারা ভাগ করবেন, তাহলে আপনাদের যে মানটা আসবে সেটা হবে কেজি। একদম সহজ একটি হিসাব। যারা বাড়ি করার সময় রডের হিসাব নিয়ে চিন্তিত, তারা এই হিসাবগুলো বের করে সহজে আপনাদের নিজেদের কাজে ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।